ভাইকে একটা ধাঁধা ধরতে পারি?
জি, ধরতে পারেন।
ধাঁধাটা হলো, কোন জিনিস না দিলে কমে যায়?
কোন জিনিস না দিলে কমে যায়?
জি, অনেক জিনিসই আছে যেগুলো দিলে কমে যায়, কিন্তু এটা হলো বিপরীত, এটা না দিলে কমে যায়।
আ আ এটা না দিলে কমে যায়।
না দিলে কমে যায়, কি হতে পারে একটু ভেবে দেখুন,
এরকম হ্যাঁ, ভাবতেছি এটা কি হতে পারে না দিলে কমে যায়। মাথায় তো এখন আসতেছে না। হঠাৎ করে না দিলে হ্যাঁ, একটু চেষ্টা।
একটু একটু চেষ্টা করে দেখুন।
না দিলে কমে যায়, না দিলে সরি।
পারা যাচ্ছে না?
না।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে অংশগ্রহণ করার জন্য। তো দর্শক, ভাই বলতে পারতেছেন না কোন জিনিস না দিলে কমে যায়, তো আপনাদের জানা থাকলে আপনারা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিতে পারেন। আর ধাঁধার উত্তরটা জানার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। ভাইকে একটা ধাঁধা ধরতে পারি?
জি ধরেন।
ধাঁধাটা হলো, কোন জিনিস না দিলে কমে যায়?
কোন জিনিস না দিলে কমে যায় না?
আমাদের অনেক জিনিসই আছে যেগুলো অন্যকে দিলে কমে যায়, কিন্তু এমন কোন জিনিস আছে যেটা না দিলে কমে যায়?
না দিলে কমে যায়, না দিলে কমে যায়।
জি জি,
এটা ধরেন আমি যেমন গাড়ি চালাই, এখন গাড়িতে যদি তেল ভরি, ওটা যদি আর না ভরি তাহলে তো কমে যাবে ইউজ করলে, ঠিক না?
হ্যাঁ, গাড়ি চালান। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তেল না দিলে তেল কমে যাবে।
হ্যাঁ, গাড়িতে তেল মনে করেন আমি ভরে রাখলাম, এখন আমি ব্যবহার করলাম, আমি যদি পরবর্তী তেল না দিই তাহলে তো এটা চলবে না, কমে যাবে, ফুরিয়ে যাবে।
হ্যাঁ, কমে যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনার গ্রহণযোগ্য ধাঁধাটা দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো দর্শক, আমার ধাঁধা ছিল কোন জিনিস না দিলে কমে যায়। তো ভাই বলছেন যে গাড়িতে তেল না দিলে কমে যায়। তো ওনার ধাঁধার উত্তরটা সঠিক হয়েছে কিনা আপনারা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিবেন। ভাইকে একটা ধাঁধা ধরতে পারি?
হ্যাঁ ধরেন।
ধাঁধাটা হলো, কোন জিনিস না দিলে কমে যায়?
না দিলে কমে যায়, কোন জিনিস না দিলে কমে যায়? মনে করেন যে টাকা পয়সা না দিলে কমে যায়।
টাকা পয়সা না দিলে তো কমে না, টাকা পয়সা না দিলে তো আপনার কাছে থেকে যায়।
না, টাকা পয়সা মনে করেন যে একটা মন মানুষের আছে না, যে আমার মন ভালো, আপনার 5 টাকা দিলে আমার 5 টাকা আরেক কান্দে আইতাছে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, মানে আপনি বলতে চাচ্ছেন যে টাকা পয়সা না দিলে কমে যায়।
হ্যাঁ, হুম হুম।
আচ্ছা দর্শক, ভাই বলেছেন যে টাকা পয়সা না দিলে কমে যায়। তো ভাইয়ের উত্তরটা কি সঠিক হয়েছে কিনা সেটা কমেন্টের মাধ্যমে আপনারা আমাদেরকে জানিয়ে দিবেন।
মনে করেন যে।
ভাইকে একটা ধাঁধা ধরতে পারি?
জি বলেন।
আচ্ছা, ধাঁধাটা হলো, কোন জিনিস না দিলে কমে যায়?
কোন জিনিস না দিলে কমে যায়?
অনেক জিনিসই আছে যেগুলো দিলে কমে যায়, কিন্তু এমন কোন জিনিস আছে যেটা না দিলে কমে যায়?
যেটা না দিলে কমে যায়।
না দিলেই কমে যায়, জানা নেই?
না।
তো দর্শক, ভাই উত্তরটা বলতে পারতেছেন না, আপনাদের যদি জানা থাকে আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারেন। আপনাকে একটা ধাঁধা ধরতে পারি?
হ্যাঁ ধরেন।
আমার ধাঁধাটা হলো, কোন জিনিস না দিলে কমে যায়?
কোন জিনিস না দিলে কমে যায়?
হ্যাঁ, অনেক জিনিস আছে যেগুলো আমরা অন্যকে যখন দিয়ে দেই তখন সেগুলো কমে যায়, কিন্তু এমন কোন জিনিস আছে যেটা না দিলে কমে যায়?
পারা যাচ্ছে
না, এটা পারলাম না।
আচ্ছা ঠিক আছে দর্শক, উনি বলতে পারতেছেন না ধাঁধার উত্তরটা কি হবে। আপনাদের যদি জানা থাকে তাহলে আপনারা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিতে পারেন।